কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে যদি না আসতাম তাহলে এরকম একটা অভিজ্ঞতা এখান থেকে আমি বঞ্চিত থাকতাম। আমি তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং মাত্র পরশুদিন আমাকে বলা হয়েছে, আজকে আমি এসেছি অনেক কষ্ট করে। আমি আমার দু তিনটে কথা বলবো, বেশি বলবো না, অনেক মানুষ আছেন বলবেন। সেটা হচ্ছে গড়বেতার এই আমাদের গড়বেতা যে পুস্তকখানি রচিত হচ্ছে, সেটা কিন্তু ইতিহাসের পথে একটা ইতিহাস তৈরি হচ্ছে। মেদিনীপুর কিন্তু আমরা কিন্তু মোটেই এমন কোনো হীনমন্যতায় ভুগি না যে মেদিনীপুরের কোনো ইতিহাস নেই। মেদিনীপুর হচ্ছে ঐতিহাসিক মেদিনীপুর। বহু প্রাচীন কাল থেকে ইতিহাসের যে গতিপথ বাংলা এবং উড়িষ্যার বুক দিয়ে প্রবাহিত হয়েছে, তার মেদিনীপুর ছিল দক্ষিণে যাওয়ার প্রবেশদ্বার। মেদিনীপুরকে বলা হয় দক্ষিণ পেট যাওয়ার প্রবেশদ্বার। এই পথেই সমস্ত কিছু হয়েছে। যত যত মানে শাহজাহান থেকে আরম্ভ করে ঔরঙ্গজেব থেকে আরম্ভ করে সকলেই এই মেদিনীপুরের উপর দিয়ে যাতায়াত করতে হয়েছে, মেদিনীপুরের উপর দিয়ে মুভ করতে হয়েছে, যেতে হয়েছে। শ্রী চৈতন্য মেদিনীপুরের উপর দিয়েই গেছেন, কবীর নানক মেদিনীপুরের উপর দিয়েই গেছেন। মেদিনীপুরের নিজস্ব একটা ইতিহাস আছে। দ্বিতীয় যে কথাটা বলবো, গড়বেতা হচ্ছে ইতিহাসের খনি, সমৃদ্ধ ইতিহাস আছে গড়বেতার। কেউ কেউ এই সমৃদ্ধ ইতিহাস এই জন্য বলছি, ইতিহাস চর্চা 1914 সালে এই গড়বেতাতে মতিলাল বিশ্বাস বলে একজন, এই গোয়ালতোড়ে বাড়ি বোধ হয়, তিনি লিখেছিলেন বকডিহি বলে এক ঐতিহাসিক পুস্তক লিখেছিলেন বকডিহি। জানি না কারো সংগ্রহে আছে কি না, আমার সংগ্রহে আছে সেই বকডিহি। সেই সময় 1914 সালে, সেটি 1983 সালে রিপ্রিন্ট হয়েছিল, সেই রিপ্রিন্টটা আমার সংগ্রহ করা আছে। এই গড়বেতার আরো একটা ইতিহাস আছে। 1897 সালে এই গড়বেতায় প্রবোধচন্দ্র সরকার প্রথম ঐতিহাসিক উপন্যাস লিখেছিলেন, শালফুল তার নাম। অচল সিংহের মেয়ে চামেলি, তার প্রেম কাহিনী, বীর সিংহের সঙ্গে তার প্রেম কাহিনী, এটা নিয়ে লিখেছিলেন 1897 সালে। চমকে ওঠার মতন এই জিনিস। এই জন্য বঙ্কিমচন্দ্র মারা যাচ্ছেন, পরলোক গমন করছেন 1894 সালে। তার 3 বছর পরে 1897 সালে এই গড়বেতায় বসে একজন লিখছেন, শালফুল উপন্যাস লিখছেন। সুতরাং গড়বেতার একটা নিজস্ব ইতিহাস আছে। এই গড়বেতার ইতিহাস এত প্রাচীন, যে জায়গার ইতিহাস যত প্রাচীন হবে সেখানে তত বেশি মিথ তৈরি হয়। মিথ অর্থাৎ কিছু কাহিনী তৈরি হয় যেগুলো বিশ্বাস অবিশ্বাসের ঊর্ধ্বে। এখানকার সঙ্গে বিক্রমাদিত্যের যোগাযোগ, এখানকার সঙ্গে না মানে এই সেই প্রতাপ রুদ্রদেবের যোগাযোগ, নানা রকম কাহিনীগুলো তৈরি হয়েছে। এই যে কাহিনীগুলো তৈরি হচ্ছে, তার মানে এর প্রাচীনত্ব আছে, এর পরতে পরতে কোথায় আছে সেটা খুঁজে বের করার দায়িত্ব। আরও আছে, শুধু এটা নয়, এখানে আমরা যেখানে বসে আছি এখানে এমন একজন দেবী আছেন, দেবী সর্বমঙ্গলা গড়বেতার। তিনি তো নিজেই একটা ইতিহাস। ইতিহাস এমন কি, অস্ট্রিক ভাষী সংস্কৃতির সঙ্গে যে আর্য সংস্কৃতির যে মিলন মিশ্রণ ঘটছে তার পুরো প্রতিচ্ছবি আছে এই গড়বেতার এই সর্বমঙ্গলার এই মূর্তির মধ্যে এবং পূজার মধ্যে আছে। খুব শীঘ্রই প্রকাশিত হবে, আমার একটা বই প্রকাশিত হবে, প্রান্তরের দেবতা বলে প্রকাশিত হতে চলেছে। তাতে আমি গড়বেতার প্রসঙ্গ আছে, আমার এই সর্বমঙ্গলা দেবীর কথা, তার ইতিহাস পর্যালোচনা করেছি, ইতিহাস আছে। এই গড়বেতা ইতিহাস আছে এই জন্য বলছি, অনেকেই জানেন কি জানেন না, এই গড়বেতা 1850 সালে গড়বেতা মহকুমা হয়েছিল। 1850 সাল থেকে 1876 সাল পর্যন্ত গড়বেতা মহকুমা হিসাবে ছিল ইংরেজ আমলে। 1876 সালে এটা চলে যায়, এই হেডকোয়ার্টারটা ঘাটালে চলে যায় এবং ঘাটাল মহকুমা হয়ে যায়। 1877 সালে এক্সচেঞ্জ হয়, দাসপুর ছিল মেদিনীপুর মহকুমার মধ্যে, দাসপুরটা দেওয়া হলো ঘাটালকে, গড়বেতা ছিল ঘাটাল মহকুমার মধ্যে, সেটা গেল মেদিনীপুরে। সুতরাং ইতিহাসের পরতে পরতে আছি, আমি শুধু বলতে চাইছি, কিন্তু কেউ কেউ এটাকে কিভাবে আমরা করব, এ করতে পারিনি। কাশীনাথ বাবু এবং শান্তনু বাবুরা সেই পথ দেখিয়ে দিলেন গড়বেতার মানুষকে। এখানকার যারা সাহিত্যমোদী, যারা গবেষণাধর্মী মন আছে, যাদের যাদের ইচ্ছা আছে গড়বেতার ইতিহাস তৈরি করার, আমার নিজের আইডেন্টিটি তৈরি করার যাদের ইতিহাস মানে ইচ্ছা আছে, তাদেরকে তিনি সমবেত করে আমাদের গড়বেতা তৈরি করেছেন। এবং সেই আমাদের গড়বেতা হয়তো এটাই শেষ গ্রন্থ নয়, কিন্তু এটা শুরুটা হয়ে গেল, নতুন করে যে শুরু হলো, এবারে এর আলোচনা সমালোচনা আরও কোথায় ফাঁক থেকে গেল, সেই কাজ নিয়ে হয়তো দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হবে। কিন্তু এই যে প্রথম পর্যায়ের কাজ শুরু করে দিল গড়বেতার এই সাংস্কৃতিক পরিষদ, এই যে শান্তনু বাবুরা, এই যে কাশীনাথ শাহ বাবুরা, আমি শুধু তাদেরকে এই কাজকে ধন্যবাদ জানানোর জন্য, উৎসাহ জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য এখানে এসেছি। সকলকে নমস্কার এবং ধন্যবাদ।